সুপ্রিয় দর্শক, কার্যত গেরুয়া ঝড়ে একেবারে উড়ে গেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের শাসক বিরোধী সব দলই জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই আবহে বাংলায় একাধিক জায়গায় চলছে নির্বাচন। তার মধ্যে সমবায় নির্বাচনগুলি খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই বিধানসভা নির্বাচনের আগে। আর এই রকমই একটি গুরুত্বপূর্ণ নির্বাচন নির্বাচন ছিল বাংলায়, আর সেই নির্বাচনে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, যা দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসকে অনেকটাই পেছনে ফেলে দিল। দর্শক, ইতিমধ্যেই রাজ্যের শরিক দল কেজরিওয়ালের দল আপ দিল্লিতে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে, কারণ মানুষ দুর্নীতির বিরুদ্ধে ভোট দিয়েছে। এই আবহে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে এখন পাখির চোখ করেছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। আর এই আবহে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নন্দীগ্রাম এলাকায় একটি সমবায় সমিতির নির্বাচন ছিল, আর সেই নির্বাচনে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গেল তৃণমূল কংগ্রেস। কি জানিয়েছে তৃণমূল এবং বিজেপি এবং কতটা আসনে জয়ী হয়েছে বিজেপি, দর্শক দেখুন। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র সেই নন্দীগ্রামে একটি সমবায় সমিতির নির্বাচনে বিজেপির দাপটে কার্যত উড়ে গেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বারোটি আসনের সবগুলিতেই জিতল গেরুয়া শিবির। ভোটে হারের পর বিজেপির বিরুদ্ধে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রবিবার নন্দীগ্রাম এক নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের দেশপ্রাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হয়। সমিতির মোট আসন সংখ্যা বারোটি। বিজেপি ও তৃণমূল বারোটি আসনেই প্রার্থী দিয়েছিল। বামেরা মাত্র চারটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। শেষ পর্যন্ত বারোটি আসনই দখল করে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, যাতে করে রাতের ঘুম উড়ে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। কারণ বিধানসভা নির্বাচনের আগে এই সমবায় সমিতির নির্বাচনে এইভাবে হার কার্যত মেনে নিতে পারছে না তৃণমূল কংগ্রেস। এই সমবায়ের আগেও তৃণমূলেরই দখলে ছিল, আর এবার চলে গেল বিজেপির দখলে। সমবায়ের ভোটার সাতশো নিরানব্বই জন, মোট ভোট পড়ে ছশো উনচল্লিশটি। এদিন সকাল থেকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে নির্বাচন প্রক্রিয়া চলে। বিকেলে ফলাফল বের হতেই বিজেপি কর্মী সমর্থকরা গেরুয়া আবিরে আনন্দে মেতে ওঠে। যাতে এলাকায় অতা অশান্তি সৃষ্টি না হয় তার জন্য মোতায়েন করা হয় ব্যাপক পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। জয়ের পর তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক মেঘনাথ পাল জানান, এই জয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উন্নয়নের জয়। এই জয় মানুষের জয়। এলাকায় অশান্তি নয়, শান্তি চাই নন্দীগ্রামের মানুষ। তাই শাসক দলকে প্রত্যাখ্যান করে আমাদের প্রার্থীদের সমর্থন করেছে নন্দীগ্রামের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। স্থানীয় সিপিএম নেতা মহাদেব ভূঁইয়া বলেন, এই সমবায় নির্বাচনে বিজেপি ও তৃণমূলের গোপন আতাত হয়েছিল। তাদের অভিযোগ উড়িয়ে নন্দীগ্রাম এক ব্লক তৃণমূল ব্লক কমিটির সদস্য শেখ মনসুর আলী বলেন, বামেদের অভিযোগ ভিত্তিহীন। গত দুদিন ধরে ভোটারদের ভয় দেখানোর পাশাপাশি হুমকি দিয়েছে হারমাদদের নেতা মেঘনাথ পাল, তাই ওরা জয়লাভ করেছে। আমাদের এজেন্টদেরও অনেকেই বসতে দেয়নি। এই সমবায় নির্বাচনে দিনক্ষণ ঠিক হয়েছিল গত বছর সাতাশে ডিসেম্বর। সেই সময় নন্দীগ্রামের পরিস্থিতি উত্তপ্ত থাকায় প্রশাসন নির্বাচন স্থগিত রাখে। এই দিন সেই নির্বাচন হয়, আর সেই নির্বাচনে সব আসনেই জয়লাভ করে বিজেপি সমর্থিত প্রার্থীরা, যাতে করে একেবারে মুখ থুবড়ে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দর্শক, আপনারা জানেন, এর আগের বিধানসভাতেও এই নন্দীগ্রামেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্সেস রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই নন্দীগ্রামেই দাঁড়িয়েছিল এবং সেখানে হাই ভোল্টেজ ভোট হয়েছিল। আর সেই ভোটে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হারিয়ে জয়ী হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপর লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনেও সকলকে চমকে দিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি পদ থেকে পদত্যাগ করে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে বিজেপিতে যোগ দিয়েছিল কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও কিন্তু রাজ্যের তরুণ তুর্কি তৃণমূল কংগ্রেসের নেতা দেবাংশু ভট্টাচার্যকে একেবারে গোহারা হারিয়েছিল। সাতাত্তর হাজারেরও বেশি ভোটে নন্দীগ্রাম থেকে হেরেছিল তৃণমূল। আর সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে আবারও নন্দীগ্রামে বড়সড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কেন্দ্র, আর সেই নন্দীগ্রামের সমবায় সমিতির নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। আর এই নির্বাচনে বিজেপির দাপটে কার্যত উড়ে গেল শাসক দল তৃণমূল কংগ্রেস। বারোটি আসনের সবগুলিতেই ব্যাপক ব্যবধানে জিতল গেরুয়া শিবির। কিন্তু ভোটের হারার পর বিজেপির বিরুদ্ধে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ তুলছে এবার কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসই। এই নিয়ে বিজেপির নেতারা কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি যে এতদিন তৃণমূল কংগ্রেসই ভয় দেখাতো, আজ মানুষই তৃণমূল কংগ্রেসকে ভয় দেখাচ্ছে। রবিবার নন্দীগ্রাম এক নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের দেশপ্রাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতির এই নির্বাচন হয়। আর সমিতির আসন সংখ্যা মোট বারোটি ছিল দর্শক। আর বিজেপি ও তৃণমূল বারোটি আসনেই প্রার্থী দিয়েছিল, আর বামেরা চারটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। শেষ পর্যন্ত বারোটি আসনই দখল করে নেয় রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। এতে করে বিধানসভা নির্বাচনের আগে বাড়তি অক্সিজেন পেল বিজেপি বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।